ডেঙ্গু মোকাবিলায় এক সচেতনতা মিছিল করল গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। এদিন পঞ্চায়েতের উদ্যোগে এই মিছিল কামারপুকুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার ছাড়াও পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, ভিআরপি, সাফাই কর্মী সহ সাধারণ মানুষ। এই মিছিলের অন্যতম আকর্ষণ ছিল চন্দ্রকোনা থানার যাদবপুর গ্রামের সমাজসেবী তৃণাঙ্কুর পাল। এদিন তিনি অভিনব সাজে এই মিছিলে সচেতনতার প্রচার করেন। এদিনের মিছিল থেকে পথ চলতি মানুষদের হাতে লিফলেটও তুলে দেওয়া হয়।
পুকুর গ্রাম পঞ্চায়েত এলাকাস্থিত সকল স্বাস্থ্যকর্মীদের নিয়ে আমরা আজকের এই সচেতনতামূলক র্যালি আমরা করব। আশা করব আমাদের এই র্যালির উদ্দেশ্য পূর্ণ হবে। আপনারা প্রত্যেকে আমাদের বার্তা শুনুন, আপনার বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির ভাঙা পাত্র, ডাবের খোসা বা ভাঙা টায়ারে কোনোভাবেই জল জমতে দেবেন না।
আজকে আমরা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আশা, আইসিডিএস, ভিআরপি এবং আমাদের পঞ্চায়েতের স্টাফ মেম্বার সকলকে নিয়ে, নাগরিকদেরকে নিয়ে ডেঙ্গু সচেতনতার একটা বার্তা আমরা দিচ্ছি। আজকের দিন আপনারা জানেন যে যেভাবে এই অতি বর্ষণের ফলে এবং এনআরজিএসের কাজ বন্ধ করে দেওয়ার ফলে কেন্দ্রে আমরা বিভিন্ন ড্রেন পরিষ্কার করতে পারছি না, বরাদ্দ বন্ধ হয়ে গেছে, যার ফলে জমা জলেতে মশার বিস্তার লাভ হচ্ছে এবং ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদির প্রকোপ বাড়ছে। তাই আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি যে রোগগুলো, ভয়াবহ রোগগুলো, এগুলো থেকে আপনারা মুক্ত থাকুন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।